পুলিশ মানেই আমাদের প্রথমেই মনে আসে আইন শৃঙ্খলা রক্ষাকর্তা, কিন্তু পুলিশি মনেও যে শিল্পের ছোঁয়া থাকতে পারে তা না দেখলে বোঝা যাবে না। Purulia র বলরামপুর ব্লকের দেউলি গ্রামের কৃত্তিবাস কুমার পেশায় একজন পুলিশ কর্মী, কিন্তু তার পরিচয় না এখানে থেমে নেই। কারণ ডিউটিতে কড়া দায়িত্ব সামলে ছুটির পর বাড়িতে গিয়ে তার শিল্পী সত্তা জেগে ওঠে। নিপুণ হাতে গড়ে তুলেছেন একের পর এক দারুণ দারুণ সব মূর্তি, কখনো মানব মূর্তি, কখনো দেবদেবীর প্রতিমা। তার হাতের ছোঁয়ায় মাটির ঢেলা যেন প্রাণ ফিরে পায়। কৃত্তিবাসবাবু বলছেন যে প্রায় 20 বছর ধরে তিনি এই শিল্প চর্চা নিঃশব্দে করে যাচ্ছেন। তবে শুধু নিজের জেলার মধ্যে নয়, তার তৈরি মূর্তিগুলোর কদর রয়েছে জেলার বাইরেও। শিল্পের প্রতি তার ভালোবাসা এবং নিষ্ঠা আজকে অনেকের কাছে অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়িয়েছে। শিল্পী কৃত্তিবাস কুমার, যিনি পেশায় পুলিশ কর্মী, তার কথাও শোনাবো আপনাদের।
মানে আমার কাজ এটাতে ইন্টারেস্টও আছে, আর আগে থেকে নিজেই আঁকাআঁকি করতে জানতাম।
আচ্ছা।
তারপর এক দাদা আমাদের গ্রামের সুশান্ত কুমার, উনি আমার খবরটা দিয়েছিলেন যে অযোধ্যা মোড়ে একজন ভালো আর্টিস্ট আছেন, যার নাম শ্রী রামচন্দ্র কুমার, উনি আমার গুরুদেব। ওইখানে গিয়ে পরে যোগাযোগ করি, তারপর ধীরে ধীরে কাজ শিখতে শিখতে ওনার কাছে আঁকা এবং মাটির কাজ, পাথরের কাজ, ফাইবার গ্লাসের কাজ সব কিছুই ধীরে ধীরে আয়ত্ত করতে পারি আর কি।
সব ধরনের মূর্তি কি আপনি হুবহু বানিয়ে ফেলেন?
সব ধরনের মধ্যে যে কোনো ফটো হলেই হচ্ছে।
মানে ছবি দেখে আপনি অবিকল সেই মূর্তির রূপ দিয়ে দেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে শিখেছেন কাজ?
এটা বাঘমুন্ডি থানা, অযোধ্যা মোড়, ওইখানে।
আপনি তো পেশায় একজন পুলিশ কর্মী, যেহেতু এনবিএফ কর্মী আপনি, সেই কাজের ফাঁকে আপনি কিভাবে সময় দিচ্ছেন এইসব কাজের জন্য?
হ্যাঁ, মানে সেই কাজের ফাঁকে মানে এমনি আমি অন্য কোনো কাজ করতে পারিনি, যেমন যেগুলা দিনের তারিখের, যেমন মনসা পূজা বা কালী পূজা বা দুর্গা পূজা, কারণ ওগুলা ডেটে ডেটে লাগে। এবার আমি যখনই ফাঁকা পাই বা বাড়িতে আসি সেইটুকু সময় আমি কাজটা করি আর কি। তাকে এটা যদি এক দুদিন পারও হয়ে যায় তাহলে অন্য জনের কোনো অসুবিধা নাই, যিনি দিয়েছেন অর্ডারটা। আর ওগুলো তো অর্ডার মানে দিলে ওই দিনের দিনে দিতে হবে, এই জন্য ওই কাজগুলো ধরে নিই যেগুলোতে আমার সময় আমি বলে দিই যে আমার সময় বেশি লাগবে, কারণ আমি একটা কাজে কর্মরত আছি, যখন আমি ফাঁকা পাবো তখনই আমি।
গ্রামের মানুষজন বলছেন যে সত্যি ওনার হাতে যেন জাদু রয়েছে। কঠোর দায়িত্বের পরেও এত সুন্দর মূর্তি গড়ে তোলা এতটাও কিন্তু সহজ কাজ নয়। এইভাবে একদিকে জাতির সেবা করা, অন্যদিকে শিল্পের সাধনা, দুয়ের অসাধারণ মেলবন্ধন ঘটিয়ে যাচ্ছেন কৃত্তিবাস কুমার। তার গল্প আমাদেরকে শেখায় যে মন থেকে যদি চাওয়া হয় তাহলে ভীষণ ব্যস্ততার মধ্যেও সৃষ্টিশীল কাজের জন্য আপনি একটু হলেও সময় দিতে পারেন। এ নিয়ে আমার কালিগ সত্যজিৎ ব্যানার্জি একটি রিপোর্ট দিয়েছেন, দেখুন সেই রিপোর্ট।
পুলিশ এবং পুলিশ কর্মীদের নিয়ে অনেক বিতর্ক হতে দেখা গেছে এই রাজ্যে। কখনো ভালো কাজের জন্য, কখনো খারাপ কাজের জন্য শিরোনামে উঠে এসেছে পুলিশ বা পুলিশ কর্মী। কখনো আমরা দেখেছি পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে, আবার কখনো দেখেছি লকডাউনের সময় পুলিশের বাহবা দিতে। এবার এক ভিন্ন চিত্র দেখা গেল Purulia জেলার বলরামপুর ব্লকের দেউলি গ্রামের এক বাসিন্দা, তিনি এনভিএফ কর্মী কৃত্তিবাস কুমার। তাকে দেখা গেল যেমন এক আধারে তিনি রাজ্যের জন্য কাজ করছেন, এক আধারে তিনি কড়া হাতে পুলিশি নিরাপত্তা দিচ্ছেন, সেরকমই ছুটির ফাঁকে তিনি তৈরি করছেন মূর্তি। এই শিল্পকলা দেখে এলাকার বিভিন্ন মানুষ থেকে শুরু করে সারা জেলা অবাক হয়ে গেছে। তার নিপুণ হাতে গড়ে তুলছে এক একটি দেবদেবীর মূর্তি, কখনো দেশনায়কদের মূর্তি বা বিভিন্ন ব্যক্তিগত কোনো ব্যক্তির মূর্তি। ছবি দেখেই অনায়াসে হুবহু অবিকল তুলে ধরেন তার হাতের তুলি এবং তার মাটির থেকে এই মূর্তিকে। মূর্তির প্রকাশ দেওয়ার পর অনেকেই বলেন যেন সত্যিকারের সেই মানুষটিই বসে আছে। এমনই এই ঘটনার আমরা সাক্ষাৎ প্রমাণ পেতে গেছিলাম বলরামপুরে। বলরামপুরে গিয়ে কৃত্তিবাস বাবুকে জিজ্ঞাসা করলে তিনি জানান, তিনি ছোটবেলা থেকেই ছবি আঁকতে খুব ভালোবাসতেন, কিন্তু এই শিল্পকলা তাকে আকর্ষণ করে বেশ কয়েক বছর আগে। সব সময় তিনি ছুটি পান না, তাই দেবদেবীর মূর্তি, অর্থাৎ যখন আমাদের দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা বা কোজাগরী লক্ষ্মী পূজা হয়ে থাকে, সেই মূর্তিগুলি তিনি অর্ডার নিতে পারেন না, কারণ সেই মূর্তিগুলি সেই তারিখেই প্রয়োজন। কিন্তু তার মাথায় অর্থাৎ তার কাঁধে দায়িত্ব রয়েছে রাষ্ট্রকে নিরাপত্তা দেওয়ারও। পুলিশের কর্তব্য তার কাছে হয়ে থাকে বড়, এবং সেই কর্তব্যের ফাঁকেই যখন তিনি ছুটিতে থাকেন, যখন ফাঁকা সময়ে থাকেন, তখনই তিনি এই কাজ করেন। গ্রামবাসী বা এলাকাবাসীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তার এই শিল্পকলা শুধু সেই এলাকাতে, বলরামপুর এলাকাতেই সীমাবদ্ধ নয়, সারা জেলা এবং জেলার বাইরেও অনেক জায়গায় তার মূর্তি স্থান পেয়েছে। বিদ্যাসাগরের মূর্তি থেকে রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, মা লক্ষ্মী এবং ভোলানাথ শিবের মূর্তিও গড়তে দেখা গেছে এই পুলিশকর্মী তথা শিল্পীর হাত দিয়ে। অদ্ভুতভাবে একটা ছবি দেখে বিভিন্ন ব্যক্তিগত মূর্তিও গড়ে থাকেন এই শিল্পী। কৃত্তিবাস বাবুর সাথে আমরা কথা বললে তিনি জানান যে এই যে শিল্পকলা, এই শিল্পকলা তাদের সবথেকে প্রিয়, তার কাছে সবথেকে প্রিয়, কিন্তু তার সাথে আছে তার কর্তব্য। পুলিশের এই কর্তব্যকে পালন করতে করতে তিনি কখনো কখনো ছুটির যে ফাঁক থাকে সেই ফাঁকে তিনি তার হাত নিপুণ হাতে গড়ে তোলেন তার এই শিল্পীর নিদর্শন। এই শিল্পকলা দেখে সারা জেলা জুড়ে তার সুনাম তো হয়েছে, তার সাথে সাথে বলছে পুলিশের বিভিন্ন কাজকর্ম নিয়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সমালোচনা হতে, কিন্তু এক আধারে হাতে পুলিশের অস্ত্র বা পুলিশের ডান্ডা আর এক আধারে তার রং তুলি বা ওই মাটি দিয়ে তৈরি করা মূর্তিতে বাহবা দিচ্ছেন রাজনৈতিক মহল থেকে বিশিষ্ট মহল সকলেই। আমরা Purulia জেলাতেও অনেক সময় দেখেছি পুলিশদের নিয়ে বিতর্ক তৈরি হতে, বিভিন্ন সময় দেখেছি কখনো কখনো পুলিশদের তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা মানার জন্য হাতে লাঠি তুলে নিতে, আবার কখনো দেখেছি আমরা যে পুলিশদের লকডাউনের সময় মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সাথে থাকতে এবং বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে মানুষকে সাহায্য করতে। তার সাথে সাথে এই যে ভেতরের যে শিল্পকলা, সেই শিল্পকলা যে ফুটে উঠেছে, এরকমই বিভিন্ন পুলিশ বা ফোর্সে বা মিলিটারিতে যারা রয়েছে তাদের এই শিল্পকলা উঠে আসুক, এমনটাই কিন্তু চাইছেন এখন এই সাধারণ মানুষ বা বলরামপুরের এলাকাবাসী।
কেমন লাগলো আপনাদের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।